জঙ্গলের মাঝে হঠাৎ শব্দ, একটা পাতার নড়াচড়া, আর ঠিক তখনই চোখে পড়ে তারা মাথা উঁচিয়ে দাঁড়িয়ে আছে, একটি সাপ। ভয় লাগে? হতেই পারে, কিন্তু জানেন কি, সাপ কেবল ভয়ঙ্কর নয়, প্রকৃতির ভারসাম্য রক্ষায় এর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। বন্ধুরা, স্বাগতম Animals Nature ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা জানব সাপেদের ভয়ঙ্কর রূপের আড়ালে থাকা তাদের প্রয়োজনীয়তা, বৈচিত্র্য এবং কিছু চমকে দেওয়া তথ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ এমন কিছু জানবেন যা আপনি আগে কখনো শোনেননি। আমাদের সমাজে বহু বছর ধরে সাপকে নিয়ে নানা রকম ভয় আর কুসংস্কার ছড়িয়ে রয়েছে। বিশেষ করে ভারতীয় গ্রামাঞ্চলে সাপ মানেই মারণ প্রাণী, যাকে মেরে ফেলতে হবে। কিন্তু সত্যিই কি তাই? না, প্রকৃতপক্ষে পৃথিবীর সত্তর পার্সেন্ট সাপই বিষহীন এবং ভারতবর্ষে পাওয়া প্রায় তিনশোটিরই বেশি সাপ প্রজাতির মধ্যে মাত্র চারটি বিগ ফোর সাপই মানব মৃত্যুর জন্য দায়ী। এই চারটি হল ইন্ডিয়ান কোবরা অর্থাৎ নাগরাজ, কমন ক্রেইট কালাচ, রাসেলস ভাইপার, চন্দ্রবোড়া, স স্কেলড ভাইপার। ভারত হল বিশ্বের অন্যতম সাপ বৈচিত্র্যে ভরপুর দেশ। হিমালয় থেকে আন্দামান পর্যন্ত, মরুভূমি থেকে ঘন জঙ্গল, সর্বত্রই সাপ রয়েছে। কিছু জনপ্রিয় ভারতীয় সাপ: গ্রিন ভাইন স্নেক, সবুজ লতা সাপ, ইন্ডিয়ান রক পাইথন, অজগর, কিং কোবরা, বিশ্বের দীর্ঘতম বিষধর সাপ, দীর্ঘতা আঠেরো ফুট পর্যন্ত হতে পারে। তবে শুধু বিষের জন্য নয়, এদের আচরণ, বাসস্থান, খাদ্যাভ্যাস সবই অভূতপূর্ব। সাপের উপকারিতা। অনেকেই ভাবেন সাপ হলো শুধু ভয়ের, কিন্তু আসলে সাপ আমাদের জন্য কতটা উপকারী তা জানলে আপনি অবাক হবেন। সাপ মূলত ইঁদুর, ব্যাঙ, ছোট পাখি এবং অন্যান্য কীটপতঙ্গ খেয়ে পরিবেশের খাদ্যচক্রকে নিয়ন্ত্রণে রাখে। কৃষকদের ক্ষেত সুরক্ষিত রাখতে সাহায্য করে। ইঁদুর যেহেতু ফসলের সবচেয়ে বড় শত্রু, সাপ এদের ধরে খেয়ে ফেলে। অনেক সাপের বিষ থেকে আজকের দিনে গুরুত্বপূর্ণ ওষুধও তৈরি হচ্ছে, যেমন হার্ট অ্যাটাক ও উচ্চ রক্তচাপের ওষুধ। বাংলাদেশ, ভারত এবং থাইল্যান্ডে গবেষণা চলছে কিভাবে সাপের বিষকে আরও নতুন নতুন ওষুধে রূপান্তর করা যায়।
সাপ সংরক্ষণ কেন জরুরি? বিগত কয়েক দশকে বন উজাড়, আবাসস্থল ধ্বংস এবং মানুষের ভয় ভিত্তিক প্রতিক্রিয়ার কারণে বিগত কয়েক দশকে বন উজাড়, আবাসস্থল ধ্বংস এবং মানুষের ভয়ভিত্তিক প্রতিক্রিয়ার কারণে অনেক সাপ প্রজাতি বিপন্নের তালিকায়। উদাহরণ, রেড সন্ড বোয়া, অবৈধ পাচারের কারণে এটি আজ প্রায় বিলুপ্তির পথে। কিং কোবরা হ্যাবিটেট লসের কারণে বিপন্ন। তাই প্রয়োজন সাপ সংরক্ষণে মানুষকে সচেতন করা। কি করতে পারি আমরা? অকারণে সাপ মারবেন না, বনভূমি ও পরিবেশ রক্ষা করুন, স্থানীয় বন দপ্তরকে সাপ দেখলে জানান। কিছু চমকে দেওয়া তথ্য। সাপেদের কান নেই, তারা মাটির কম্পন দিয়ে শব্দ অনুভব করে। সাপ নিজের চোখ বন্ধ করতে পারে না, কারণ চোখের পাতা নেই। একটি কিং কোবরা বছরে কুড়িটি ডিম পাড়ে এবং নিজের ডিমের পাহারা দেয়, একমাত্র সাপ যা এমন করে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম সাপ শুধু ভয় পাওয়ার প্রাণী নয়, বরং প্রকৃতির ভারসাম্য রক্ষার এক অবিচ্ছেদ্য অংশ। এদের অস্তিত্ব টিকিয়ে রাখা মানে পরিবেশকে রক্ষা করা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান কোন তথ্যটি আপনাকে সবচেয়ে বেশি চমকে দিয়েছে। আর হ্যাঁ, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। এমন আরও প্রাণী এবং প্রকৃতি বিষয়ক ভিডিও পেতে চাইলে Animals Nature চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।